আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য ইন্ডিয়ান কিছু পার্টি ড্রেস কালেকশন নিয়ে এসেছি। সম্পূর্ণ জর্জেট ফেব্রিকের মধ্যে হবে, প্রত্যেকটা আপনার রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে ল্যাভেন্ডার টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা প্রত্যেকটা লং ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত করতে পারবেন। বডি আপনি ইজিলি ফিফটি প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। গলার গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, প্লাস সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। ফেব্রিকটা হবে সম্পূর্ণ জর্জেট ফেব্রিকের মধ্যে। এটা হচ্ছে নিচে প্যানেলটা সিকোয়েন্সের মধ্যে কাজ করা আছে, প্লাস টাচ ওয়ার্কের মধ্যে কাজ করা। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। দুটোর হাতা কাপড় একসাথে দেওয়া আছে। এটা প্লাস ইনার কাপড় আর প্যান্টের কাপড়টা দেওয়া আছে। ইন্ডিয়ানের প্রত্যেকটার সাথে আপনার ইনার কাপড়টা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়না হবে, ছিটা ওয়ার্কের মধ্যে ওড়নায়, খুবই ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওড়নাটা কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইসটা অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটাই খুবই কমফোর্টেবলের মধ্যে হবে। ফেব্রিকটা হবে সম্পূর্ণ জর্জেট শিফনের মধ্যে, প্রত্যেকটা ফেব্রিকটা পেয়ে যাবেন। প্রত্যেকটা ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা হবে। যারা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। শপে চলে আসবেন, শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর র সিল্কের মধ্যে আপনার ইনার কাপড়টা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়না হবে, গর্জিয়াস পার্টি ওয়ার্কের মধ্যে ওড়নাগুলো হবে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু লং ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স মতো হবে। বডি আপনি ইজিলি ফিফটি প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। এটা গলার ডিজাইনে মিরর ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, গর্জিয়াস টাইপের কাজ করা আছে। লং প্রত্যেকটা সেম লংয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স পর্যন্ত। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, স্লিভস পার্টটা আঁচল পার্টে গর্জিয়াস টাইপের কাজ করা আছে, ফুল স্লিভস হাতা করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। নেক্সট আপনাদেরকে মেহরুন টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে দুই হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে দুই হাজার পাঁচশো টাকা। শপে আসলেও একই দাম থাকবে। যারা অনলাইন থেকে অর্ডার করবেন সম্পূর্ণ ফিক্সড প্রাইস থাকবে। ইন্ডিয়ান ভার্সন হবে এগুলো, পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা শপে চলে আসতে পারেন, শপে আসা আপনারা ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা।
নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। শপে চলে আসবেন, শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। প্রত্যেকটি কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আপনার প্রত্যেকটা ড্রেসে আপনার পেয়ে যাবেন। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিকই আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, প্যান্টের কাপড়টা হচ্ছে এটা। ওড়নাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের ওড়না হবে। এটা সেম ডিজাইনের দুইটা কালার হবে, আমরা দুইটা কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে দুই হাজার পাঁচশো টাকা, পঁচিশশো টাকা প্রত্যেকটা প্রাইস ফিক্সড হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নেবেন। শপে চলে আসবেন, শপে আসা অরিজিনাল পাকিস্তানি স্টিচ আনস্টিচ প্রত্যেকটা কালেকশন এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। এটা হচ্ছে প্যান্টের কাপড় আর এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাকে পেঁয়াজ টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লং কিন্তু সেমি লং হবে, ফোরটি ফাইভ থেকে ফর্টি সিক্স মতো আপনি পেয়ে যাবেন। লং প্রত্যেকটা ফর্টি ফাইভ থেকে ফর্টি সিক্স মতো হবে, আর বডি আপনি ইজিলি ফিফটি প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটার সাইড থেকে স্লিভস পার্টটা হবে, এটা হচ্ছে স্লিভস পার্ট, আর অন্যটা দেখে এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন সফট সিল্কের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন, প্লাস ইনার কাপড়টা দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্ট টাইপের ওড়নাটা হবে। শপে চলে আসবেন, শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। সাদাবাহার, আগানোর, অরিজিনাল পাকিস্তানি, বিন হামিদ, পাকিস্তানি লোন, ফেরদাউস, প্রত্যেকটা কালেকশন এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে চার হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে দুই হাজার পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার মধ্যে প্রত্যেকটা ড্রেসে আপনার এখানে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ইন্ডিয়ান ভার্সন হবে এগুলো, অরিজিনাল পাকিস্তানি আমাদের কাছে আছে, চাইলে আপনার শপে আসে অরিজিনাল পাকিস্তানি প্রত্যেকটা প্রোডাক্টই আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা দেখিয়ে নিয়ে নিতে পারেন। গর্জিয়াস টাইপের প্রত্যেকটা ডিজাইন হবে, সফট ফেব্রিকের মধ্যে হবে, কমফোর্টেবল মধ্যে প্রত্যেকটা ড্রেস আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, প্যান্টের কাপড়টা হচ্ছে এটা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে প্রত্যেকটা ওড়না হবে। এটা হচ্ছে ওড়নাটা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। তো লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। যা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। তাছাড়া শপে আসে যে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। শপের মূল অ্যাড্রেসটা ডিটেলসে দেওয়া আছে, চাইলে আপনার শপে আসা ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। আর এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভস হাতা হবে। প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইন আপনারা প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে পঁচিশশো টাকা করে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে পঁচিশশো টাকা করে। শপে আসলে একই দাম, যা অনলাইন থেকে অর্ডার করবেন সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে।
শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।